কবিতা উলঙ্গ রাজা কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারোর মনে সংস্কার কারোর ভয় কেউবা নিজের বুদ্ধি বন্দক রেখেছে অন্য মানুষের কাছে কেউ বা কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু বা ফন্দিবাজ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী শিশু নেমেছে গল্পের রাজার বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর জমে উঠেছে সাবক বৃন্দের ভিড় কিন্তু সেই ভিড়ের মধ্যে আমি আজ আর শিশুটিকে দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ের দানাক শেষ একবার এই হাততালির গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়